আপনার বাচ্চা-কাচ্চাকে বড় করা নিয়ে আপনার খুব বেগে পড়তে হতে পারে, খুব সমস্যায় পড়তে হতে পারে। কারণ বর্তমানে এমন একটা সময় চলছে বা সামনে যে সময়গুলো আসছে সেই সময়গুলো এতটাই কঠিন সময় আসছে যে আপনার বাচ্চাকে আসলে আপনি কি শিখাবেন, কি করাবেন, কি পড়াবেন এবং তার যে ফিউচারটা সেটা কীভাবে গঠন করবেন, এগুলো নিয়ে আসলে অনেক ধরনের সমস্যা তৈরি হচ্ছে। এটার প্রধান কারণ কি জানেন? প্রধান কারণ হচ্ছে বাবা-মার সাথে সম্পর্ক খারাপ হওয়া বা বাবা-মার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক না থাকা। দেখুন, একজন বাবা-মা কখনোই বাচ্চা-কাচ্চার বন্ধু হতে পারে না, আবার তারা তাদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকতে হয়। অর্থাৎ বাবা-মা বাবা-মাই, কিন্তু বাচ্চা-কাচ্চার সাথে আপনার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকতে হবে। আপনি কখনো তাদের একজ্যাক্ট বন্ধু হতে পারবেন না। একদম তার একজ্যাক্ট যে স্কুলের বন্ধু বা তার এলাকার বন্ধু, সেই বন্ধুটা আপনি হতে পারবেন না, কিন্তু বন্ধুর মতো হতে হবে। এতে করে কি হবে? আপনার বাচ্চা-কাচ্চার যে চাহিদাগুলো, সেই জিনিসগুলো আপনি যেমন বুঝতে পারবেন, ঠিক তেমনই তারা যদি কোনো ধরনের কোনো অপকর্ম করে থাকে, কোনো ধরনের কোনো সমস্যায় পড়ে থাকে, কোনো ধরনের কোনো খারাপ চিন্তাভাবনা তাদের মাথায় এসে থাকে বা তারা কিছু করতে যাচ্ছে, সেই জিনিসটাও যদি তাদের মাথায় এসে থাকে, তাহলে সেটা কিন্তু তারা আপনার সাথে শেয়ার করবে। কিন্তু আপনি যদি বন্ধুসুলভ না হন তাদের সাথে, তাহলে কিন্তু তারা আপনার সাথে অনেক কিছুই শেয়ার করবে না এবং তারা গোপন করবে। এই কারণে কিন্তু আপনি অনেক মানে সমস্যায় পড়বেন। <clears throat> যে জন্য এই সমস্যার মাসুল কিন্তু আপনাকে সারাটা জীবনই দিতে হবে। আর আপনার হচ্ছে বাচ্চা-কাচ্চাকে যখন আপনি বড় করবেন তখন বলবেন না যে তুমি এটা করো সেটা করো, বরঞ্চ আপনি তাদেরকে করে দেখানোর চেষ্টা করবেন। যখন আপনি তাদেরকে করে দেখাবেন তখন কিন্তু তারা অটোমেটিক সেই কাজটি করবে। ধরুন আপনি তাকে বললেন যে তুমি আজকে থেকে ৫ ওয়াক্ত নামাজ পড়বে, কিন্তু আপনি ৫ ওয়াক্ত নামাজ পড়েন না, তাহলে কিন্তু সে ৫ ওয়াক্ত নামাজ পড়বে না। কিন্তু আপনি যদি তাকে সাথে নিয়ে মসজিদে যান অথবা আপনি ঘরে ৫ ওয়াক্ত নামাজ পড়েন তাকে সাথে নিয়ে, তাহলে কিন্তু সে অটোমেটিক সেই কাজটা করা শুরু করবে। তাহলে আমরা বলতে পারি আপনার বাচ্চা-কাচ্চাকে আপনি যেই সেক্টরে দিবেন, যাই করেন না কেন, কিন্তু প্রথমত হচ্ছে আপনার বাচ্চা-কাচ্চার সাথে আপনার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনি তাকে শুধু ফরমাইশ বা আদেশ দিবেন না, আপনি তাকে সেই কাজটা করে দেখাবেন। এতে করে কি হবে? আপনার তাকে তার পিছনে যে এক্সট্রা একটা মানে সময় ব্যয় করা দরকার ছিল, তার পিছনে যে এক্সট্রা একটা এনার্জি ব্যয় করা দরকার ছিল, সেই কাজটা করতে হবে না। বরঞ্চ আপনি যে তাকে দেখাচ্ছেন যে তুমি কাজটা আসলে করো বা আপনি যে কাজটা করছেন, সেইখান থেকেই কিন্তু সে আপনার সাথে সাথে কাজটা করা শিখে ফেলবে। তো এটা কিন্তু খুবই শর্টকাট একটা সিস্টেম যে আপনার বাচ্চা-কাচ্চাকে খুব সহজে আপনি একটা মঞ্জিলে মাকসাদে পৌঁছে দেয়া বা একটা জায়গায় পৌঁছে দেয়া, এটা কিন্তু খুব সহজ একটা মাধ্যম। আপনি চাইলে এই কাজটি করে দেখতে পারেন, কাজ হয় কি হয় না। যারা এই ভিডিওটি দেখেছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।